মেনটেন করে পরিপূর্ণ পর্দাশীল একটি বোরকা পারচেজ করতে চান তাদের জন্য কিন্তু জাকিয়া সেট চমৎকার একটি চয়েস হবে। শুরুতে আমি এটার উপরে পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শর্ট আবায়াটা। এটা শর্ট আবায়া হলো কিন্তু যথেষ্ট লং, দেখবেন আপনাদের হাঁটু পর্যন্ত চলে আসবে। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল, একদমই আয়রন ছাড়া যে কোনো টাইম এটাকে ওয়্যার করতে পারবেন। প্রত্যেকটা লেয়ারে থাকবে hundred percent China shirting, slab button দেওয়া থাকবে, যেটা এখানে স্লিভসটাকে আপনারা আলাদা করতে পারবেন। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আমরা প্রত্যেকটা সেটের মতো এই সেটের সাইজ রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিব এটার সাথে থাকা গ্রাউন্ডটা, এটা অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের ঘেরের পোর্শন। এটা ওয়্যার করার পরে চমৎকারভাবে রাফেল পরে থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। যেহেতু বড় ঘেরের অবশ্যই বডিও ফ্রি সাইজের হবে, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। বেল্ট থাকবে, বেল্টের মাধ্যমে বডি ফিটিং করে কেউ চাইলে ওয়্যার করতে পারেন। স্লিভটা দেখিয়ে দিচ্ছি, স্লিভস হচ্ছে স্মোকি করা থাকবে, একদমই ফ্রি সাইজের হবে, এটা যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। স্মোকি করা থাকবে, দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার সাথে সবচেয়ে ইউনিক পার্ট হচ্ছে এটার হুডি সেটটা। আমি দেখিয়ে দিব হুডি সেটটা। হুডি সেটটা একদমই ফ্রি সাইজের হবে, অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের। এটা হচ্ছে হুডির মেজারমেন্ট। হুডির সাথে কিন্তু থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের সম্পূর্ণ একটি ওড়না হিসাব। দেখতে পাচ্ছেন একটি ওড়না দেওয়া থাকবে, সম্পূর্ণ একটি ওড়না দেওয়া থাকবে হুডির সাথে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়নার, এবং সাথে হুডিটাও একদমই ফুল কাভারেজ হবে। এখানে আপনারা পেয়ে যাবেন একটি স্ল্যাব বাটন। স্ল্যাব বাটনটা দিয়ে ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন কিন্তু এখানে ইউজ করা হয়েছে। এক্সট্রা ফেব্রিক থাকবে যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে। ডাবল পার্টের নোজ মেকআপ, যেগুলোর প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, যেখান থেকে চমৎকার একটি গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। সম্পূর্ণ সেটটা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। হিজাব সহ হিজাব সহ ফ্রি সাইজের এই হুডি সেটটা আপনারা পেয়ে যাবেন। এই সেটে থাকবে সাথে তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড, এবং থাকবে হচ্ছে এটার উপরে থাকা থাকবে হচ্ছে এটার উপরে একটি শর্ট আভায়া, একদমই ফ্রি সাইজের এই শর্ট আভায়া। প্রত্যেকটার fabrics original Dubai cherry fabric, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আমরা এইভাবে আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন। এই জাকিয়া সেটের হান্ড্রেড পার্সেন্ট র ভার্সনটা আমরা আপনাদের প্রোভাইড করছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকা দিয়ে জাকিয়া সেট আমাদের কাছ থেকে নিজের আউটলেটে এসে দেখে শুনে পারচেস করবেন। সেম প্রোডাক্টটাই হোম ডেলিভারিতেও আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না অর্ডার কনফার্ম করার জন্য, শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডার কনফার্ম করবেন। ইনসাইড ঢাকা আশি, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ। এই টাইপের আরো বেশ কয়েকটা ইউনিক খাস পর্দাশীল হুডি সেট চলে এসেছে আউটলেটে, যেগুলো ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।